সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার ফিরে আসলাম আমাদের সেরিব্রাল পালসি নিয়ে আয়োজনকৃত সিরিজ অফ কোশ্চেনের অ্যান্সার নিয়ে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে খুব কমনলি যে সকল কোশ্চেন বাবা মা করেন সেরিব্রাল পালসি বাচ্চার বাবা মা, সেই সব কোশ্চেন নিয়ে আমাদের এই পর্বগুলো সাজিয়েছি। প্রথম পর্বটি আপনারা যদি দেখে না থাকেন, একটু আমাদের চ্যানেলগুলোতে আগে গেলেই বুঝবেন, সেটা পেয়ে যাবেন। প্রথম আমরা 10টি কোশ্চেন যেগুলি ছিল সেগুলিতে আলোচনা করেছি সেরিব্রাল পালসি জিনিসটা কি, কিভাবে হয়, কেন হয়। আজকে আমরা আলোচনা করব সেরিব্রাল পালসির চিকিৎসা এবং therapy সম্পর্কে। তো আজকে আমাদের সাথে যথারীতি উপস্থিত আছেন Umme Saika Nila madam, Institute of Neuro Development and রিসার্চের ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে উনি কর্মরত আছেন। সেই সাথে উনি একজন কনসালটেন্ট, অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। দীর্ঘ 18 বছর ধরে বিভিন্ন স্পেশাল চাইল্ডদের সাথে উনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং তাদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখছেন। ম্যাডাম, আপনাকে স্বাগতম আজকের জন্য।
Thank you আপনাকে।
তো আজকে ম্যাডাম আমরা আলোচনা করব যে সেরিব্রাল পালসি বাচ্চাদের চিকিৎসা এবং therapy সম্পর্কে। তো আমাদের আজকে প্রথম কোশ্চেনটা হচ্ছে যে সেরিব্রাল পালসি বাচ্চাদের জীবনে আমরা তো খুব কমনলি জানি যে ফিজিওথেরাপি লাগে।
জি।
তো ফিজিওথেরাপি নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে অনেক মানুষ তাদের কিছু প্রাত্যহিক জীবনের যে কাজকর্ম, সেন্স, এই জিনিসগুলো ওভারলুক করে। সেক্ষেত্রে occupational therapy একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সেরিব্রাল পালসি বাচ্চাদের জীবনে অকুপেশনাল থেরাপির ভূমিকা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
জি, এটা অনেক সুন্দর একটা প্রশ্ন। আসলে এখনো পর্যন্ত মানুষ occupational therapy সম্পর্কে, সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে অকুপেশনাল থেরাপির প্রয়োজনীয়তা কি, এই ধরনের বিষয়গুলো এখনো পর্যন্ত মানুষের অনেকটাই অজানা। আমাদের দেশে occupational therapy যেহেতু নতুন চিকিৎসা পদ্ধতি, নতুন হলেও কিন্তু ২০০০ সাল থেকেই এটা প্রচলিত। কিন্তু তারপরেও মানুষের বুঝতে একটু অসুবিধা হয় যে আসলে এই থেরাপিটা কি ধরনের কাজে লাগে এবং এটা দিয়ে আসলে কি হয়। তো খুব সহজভাবে যদি বলি, তো occupational therapy সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে যে উপকারটা করতে পারে সেটা হচ্ছে যে সেরিব্রাল পালসি বাচ্চাকে ফিজিওথেরাপি দেওয়ার পাশাপাশি যখন occupational therapy দেওয়া হবে, তখন অকুপেশনাল থেরাপির মাধ্যমে বাচ্চাটি স্বাবলম্বী হওয়ার জন্য যেরকম প্রয়োজন তাকে ধাপে ধাপে তার কাজগুলো, দৈনন্দিন কাজগুলো শেখানো। যেমন দৈনন্দিন কাজগুলোর ভিতরে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে সেলফ কেয়ার, মানে নিজের যত্ন নিজে নিবে কিভাবে, সেখানে প্রথমেই তাকে সাহায্য করা শেখানো। সেখানে যেমন ধরেন খাওয়া কিভাবে শিখবে, তারপরে আস্তে আস্তে সে টয়লেট বিষয়ে বোঝা, প্লাস সেখানে যাওয়া, এটা কিভাবে করবে, তারপর আস্তে আস্তে তার পোশাক কিভাবে পরবে, আস্তে আস্তে তার ব্রাশ কিভাবে করবে, এই সমস্ত কাজগুলো দৈনন্দিন যতগুলো প্রয়োজনীয় হচ্ছে খাওয়া, গোসল করা, টয়লেটে যাওয়া, ব্রাশ করা, জুতা পরা, পোশাক পরিবর্তন করা এবং নিজের পার্সোনাল যত্ন নেওয়া, এই সমস্ত কাজগুলো কিভাবে সে আস্তে আস্তে এই কাজগুলোতে স্বাবলম্বী হবে সেই পদ্ধতিটাই কিন্তু আসলে ধীরে ধীরে অকুপেশনাল থেরাপিস্টরা তাকে শেখায়। এক একটা বাচ্চার সিভিয়ারিটি অনুযায়ী এটা ভিন্ন ভিন্ন হয়। কখনো কখনো অনেক বাচ্চা স্বাবলম্বী হতে পারে, কখনো কখনো যারা বেশি সিভিয়ার তাদের কিছু সাহায্য লাগতে পারে, আর কখনো কখনো কিছু মডালিটিসেরও ব্যবহার হতে পারে।
যে ক্ষেত্রে বাচ্চাটার লেভেল অনুযায়ী যে কোন জায়গায় তার কোন ধরনের সাপোর্টটা লাগবে সেটা অনুযায়ী সেই রকম সে স্বনির্ভরতার দিকে এগোতে পারে।
ধন্যবাদ ম্যাডাম। অকুপেশনাল therapy সম্পর্কে সেরিব্রাল পালসি বাচ্চাদের উপযোগিতা সম্পর্কে আমরা জানলাম। তো আমাকে যদি একটু বলতেন যে প্রচলিতভাবেই তো আমরা সবাই জানি সেরিব্রাল পালসি বাচ্চাদের ফিজিওথেরাপি প্রয়োজন হয়, ফিজিওথেরাপি কখন কখন লাগে?
একদম শুরু থেকেই বলতে গেলে কি, ফিজিওথেরাপি যেহেতু আমরা প্রথমেই বলেছি সেরিব্রাল পালসি বাচ্চার হচ্ছে মুভমেন্ট ডিসঅর্ডার এবং তাদের পশ্চারাল সমস্যা থাকে, ব্যালেন্সের সমস্যা থাকে, তারপরে তাদের হাত পায়ে শক্ত ভাব থাকে, নরম ভাব থাকে। তো যাদের শক্ত ভাব থাকে এবং সেই হাত পায়ের মাংসপেশিগুলো নড়াচড়া ঠিকমতো করানোর জন্য প্রথমেই ফিজিওথেরাপির সাহায্য লাগে। ফিজিওথেরাপি তাদেরকে তাদের প্রত্যেকটা জয়েন্টের রেঞ্জ অফ মোশন যেন ঠিক থাকে, মাংসপেশির যে টান বা শক্ত ভাব সেগুলো যেন আস্তে আস্তে কমিয়ে আনতে পারে, তারপর ব্যালেন্সে যেন সে আরো ভালো ইমপ্রুভমেন্ট করতে পারে, প্লাস হচ্ছে যে সে যেন আস্তে আস্তে সে যেন হাঁটতে পারে। এই সব দিকগুলোতে ফিজিওথেরাপিস্টরা সেরিব্রাল পালসি বাচ্চাকে অনেক সহযোগিতা করে। আর এইটার পরেই কিন্তু আমি আমার প্রথম প্রশ্নের যে উত্তরটা দিলাম যে occupational therapy, তখন কিন্তু এটার পরে না, ঠিক পাশাপাশি একই সাথে অকুপেশনাল থেরাপিস্ট একদম অ্যাক্টিভলি তাকে ফাংশনাল কিভাবে করানো যেতে পারে সেটা নিয়ে কাজ করে। আর ফিজিওথেরাপিস্ট ওনারা অ্যাকচুয়ালি মেইনলি ফোকাসড হচ্ছে যে তারা মাংসপেশির শক্তি কিভাবে বাড়াবেন এবং তার যেন কোনো ধরনের পশ্চারাল অ্যাবনর্মালিটিস যেন ডেভেলপমেন্ট না হয় সেটা কিভাবে প্রিভেন্ট করবেন, এই ধরনের কাজগুলোতে বেশি সাহায্য করেন।
ধন্যবাদ ম্যাডাম। অনেক বাচ্চা আছে যাদের গিলতে সমস্যা অথবা অনেকে কথাও বলতে পারে না, তাদের ক্ষেত্রে কি ধরনের ম্যানেজমেন্ট প্রয়োজন হতে পারে?
সেরিব্রাল পালসি বাচ্চার ক্ষেত্রে যাদের কথা বলতে অসুবিধা এবং যাদের খাওয়ার সমস্যা, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কথা বলার সমস্যার জন্য স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টরা সহযোগিতা করে থাকেন এবং খাওয়ার সমস্যার ক্ষেত্রেও ওনারা অনেক হেল্প করে থাকেন।
ধন্যবাদ ম্যাডাম। আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে কোন বয়স থেকে therapy শুরু করতে হবে? অনেক প্যারেন্টস আমাদের কাছে ৫ মাস বয়সে, ৬ মাস বয়সে ফোন দেন যে আমার বাচ্চার ঘাড় শক্ত হয়নি, আমি কবে থেকে therapy শুরু করতে পারবো? অনেক সময় আমরাও চিন্তায় থাকি এত ছোট বাচ্চা কি করানো যায়। তো আপনি যদি একটু আমাদেরকে বলতেন প্যারেন্টসদেরকে যে কোন বয়স থেকে therapy শুরু করা দরকার?
এটা খুবই একটা কমন প্রশ্ন এবং সবারই এখানে সচেতন হওয়া দরকার। প্রফেশনাল প্লাস প্যারেন্টস সবারই সচেতন হওয়া দরকার। এখানে যত দ্রুত সম্ভব যখনই পরিবারের লোকজন আপনারা বুঝতে পারবেন বাচ্চাটার ঘাড় শক্ত হয়নি, ৬ মাস হয়ে গিয়েছে, ঘাড় শক্ত হয়নি, তার মানেই কিন্তু এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন যে বাচ্চার কেন এখনো ৬ মাস হয়ে গেছে ঘাড় শক্ত হচ্ছে না, কিংবা অনেক সময় কাদামাটির মতো বাচ্চাকে কেন নরম লাগছে। তো সেই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব ৬ মাসে বোঝেন, ১ বছরে বোঝেন, যত তাড়াতাড়ি আপনারা থেরাপির জন্য, চিকিৎসার জন্য নিয়ে আসবেন, তত তাড়াতাড়ি বাচ্চার সেই তার যে ঘাড় শক্ত না হওয়া বা অন্য যে সমস্যাগুলো দেখা যাচ্ছে সেই সমস্যাগুলোর জন্য অ্যাক্টিভলি কাজ করা শুরু হয়ে যাবে থেরাপির মাধ্যমে। তখন আস্তে আস্তে তার কিন্তু ব্রেন ডেভেলপমেন্টেও হেল্প হবে। এটা যত দ্রুত করা যায় ততই সহজ, মানে ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, অবশ্যই যত দ্রুত সম্ভব তত দ্রুতই therapy নেওয়া শুরু করা যেতে পারে। ৬ মাস থেকে ১ বছর থেকে সব সময় থেকেই শুরু করা যায়।
ধন্যবাদ ম্যাডাম। আরেকটা খুব কমন কোশ্চেন যে therapy কত বছর নিতে হবে?
হ্যাঁ, এটা তো আসলে বাবা-মা তো অনেক চিন্তিত থাকেন। কারণ প্রথমেই তো আর তারা বুঝতে পারেন না যে সেরিব্রাল পালসি হচ্ছে, যে ব্রেন সেল ড্যামেজ হয়েছে তার সেজন্য হয়েছে, যার ফলে তার দীর্ঘমেয়াদে এই অসুস্থতাটা বয়ে নিয়ে যেতে হবে। প্রথমেই তো আর এটা বোঝা যায় না। তো আস্তে আস্তে যখন বাচ্চার বিভিন্ন জায়গায় যায়, প্রফেশনালদের সাথে দেখা করে, ডক্টরের কাছে যায়, তখন আস্তে আস্তে, আস্তে আস্তে বুঝতে পারে। এটা বুঝতে বুঝতেও দেখা যায় ১-২ বছর লেগে যায় অনেকের ক্ষেত্রেই যে তার বাচ্চার কি হয়েছে। আর যারা বেশি সচেতন তারা শুরু থেকেই বুঝতে পারেন এবং থেরাপিতে আসেন তাড়াতাড়ি। এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার এবং এই ডেভেলপমেন্ট যখন আপনার therapy শুরু হবে আস্তে আস্তে ডেভেলপমেন্টটা হতে থাকবে এবং আস্তে আস্তে বাচ্চার উন্নতির দিকে যেতে থাকবে। এখানে সবার আগে যেটা আমি বলতে চাই যে প্রথমে হচ্ছে বাচ্চা যেন আরও পিছিয়ে না যায় কিংবা তার যেন কোনো ধরনের ডিফর্মিটি তৈরি না হয়, সেটার জন্যই কিন্তু আগে থেরাপিটা নিতে হবে। কারণ আপনি যদি থেরাপিটা না নেন বাচ্চার জন্য, তাহলে যেটা হবে, ব্রেন তো সারাক্ষণ তার মাসেল ইনক্রিজ, মানে মাসেল টোন ইনক্রিজ করেই যাচ্ছে, মানে শক্ত ভাব বাড়িয়ে যাচ্ছে। তো যাদের শক্ত ভাব বেশি আছে তাদের ক্ষেত্রে যদি এই এক্সারসাইজগুলা, ফিজিওথেরাপি, occupational therapy এগুলো যদি না করানো হয়, তাহলে তাদের এই মাংসপেশির শক্ত ভাবটা আরও বেড়ে যেতে থাকে এবং তাদের আস্তে আস্তে রেঞ্জগুলো, জয়েন্টের রেঞ্জগুলো কমে এখানে কন্ট্রাকচার অর্থাৎ মাংসপেশি একদম যে জয়েন্টগুলো ফিক্সড হয়ে যেতে থাকে, যার ফলে সে কিন্তু আর তখন হাতটা সোজা করা, পা সোজা করা, যে এগুলোতে কিন্তু বাধা পাবে।
জয়েন্টগুলো ফিক্সড হয়ে যেতে থাকে।
কারণ কি, আপনার একটা বাচ্চাকে পোশাক পরাতে গেলেও কিন্তু হাত পা সোজা করতে হবে, খাওয়াতে গেলেও কিন্তু সুন্দর পজিশন করে বসাতে হবে, শোয়াতে গেলেও কিন্তু তার সুন্দর পজিশন না হলে তার যে জয়েন্ট যদি ফিক্সড হয়ে যায় সেটাতে কিন্তু আরও বেশি কষ্ট বাচ্চার যেমন হবে, আবার বাচ্চার যত্নকারী যারা আছেন তাদেরও কিন্তু কাজ করাতে কষ্ট হবে।
ধন্যবাদ ম্যাডাম। অনেক প্যারেন্টসেরই কোশ্চেন থাকে যে আমি ঘরে therapy করাতে পারবো কিনা?
জি, অবশ্যই। সেরিব্রাল পালসি বাচ্চা যেহেতু নিয়মিতভাবে থেরাপিগুলো দিতে হয়, এটা তো সবাই আসলে সেন্টারে প্রতিদিন যেতে পারে না। তখন একজন প্রফেশনাল থেরাপিস্ট মা-বাবাকে অনেক সহজভাবে দেখিয়ে দেন, বুঝিয়ে দেন এবং শিখিয়ে দেন যে বাসায় তারা কোন কোন অ্যাক্টিভিটিগুলো করাবেন, কোন কোন থেরাপিগুলো বাসায় করাবেন এবং কীভাবে করাবেন। যার ফলে তার এই যে মাংসপেশির চলাচল, নড়াচড়াগুলো ঠিকমতো হবে, হাত পায়ের শক্ত ভাব কমে আসবে। এই জিনিসগুলো কিন্তু তারা খুব সুন্দর করে শিখিয়ে দেন এবং কতক্ষণ পরে করতে হবে, কখন করতে হবে সবগুলো গাইডলাইনই মোটামুটি দিয়ে দেন। তো সেক্ষেত্রে অবশ্যই বাবা মাকে বাসাতেও কাজটা করতে হবে। বাসায় করা এবং থেরাপিস্টের সাথে করা দুটো মিলেই কিন্তু ভালো ডেভেলপমেন্ট আসে।
ম্যাডাম, আরেকটা কোশ্চেন অনেকে করে যে therapy করাতে গেলে আমার বাচ্চা প্রচুর কান্নাকাটি করে, ও কি কষ্ট পাচ্ছে?
যেহেতু বাচ্চাটার মাংসপেশির শক্ত ভাব থাকে, তখন আবার অনেক সময় অনেক বাচ্চাদের টেকটাইল ডিফেন্সিভনেসও থাকে, যে তাকে টাচ করতে গেলেই ডিফেন্সিভ একটা মুভমেন্ট, যে অন্য কেউ টাচ করেছে তার একটা ভয়, ভীতি, আতঙ্ক এগুলো চলে আসে। তো এই কারণেও কিন্তু বাচ্চারা অনেক সময় কান্না করে। সবসময় যে therapy তে ব্যথা পেয়ে সে কান্না করছে ব্যাপারটা সেটা না, অনেক সময় তার টেকটাইল ডিফেন্সিভনেসের জন্যও কিন্তু সে কান্না করে। তো সেক্ষেত্রে যিনি থেরাপিস্ট আছেন বাচ্চাকে যদি অবজার্ভ করে উনি তখন বুঝতে পারেন যে এটা আসলে তার টেকটাইলের জন্য হচ্ছে নাকি এখানে তার শক্ত ভাবটা বেশি সেজন্য তার রিলিজ করতে গিয়ে সে একটু সামান্য ব্যথা পাচ্ছে এবং কান্না করতেছে। তখন থেরাপিস্ট যেটা করেন যে একটু প্লেফুল সিচুয়েশন তৈরি করে নিয়ে যত্ন করে যদি বাচ্চাকে আস্তে আস্তে রিল্যাক্স করেন তাহলে কিন্তু বাচ্চা আসলে অতটা প্রথম প্রথম ভয় পেলেও পরে কিন্তু কান্না করে না। তো এটা এরকম নয় যে বাচ্চা সবসময় কাঁদবে। বাচ্চাকে ইজি করে নিলে এবং সহজ করে নিলে তাহলে কিন্তু বাচ্চা কান্না করে না। বাচ্চা যখন বুঝতে পারে আমাকে মজা দিচ্ছে, আনন্দ দিচ্ছে, আমার সাথে একটু খেলছে, একটু মজা করছে, তার মাধ্যমে therapy গুলো দিচ্ছে, তখন বাচ্চাও ইজি হয়ে যায়, সহজ হয়ে যায়।
ধন্যবাদ ম্যাডাম। কিছু কোশ্চেন আসে যে আমি শুনেছি যে হাত পায়ে শক্ত ভাবের জন্য কিছু অপারেশন করতে হয়, এরকম প্যারেন্টসরা কোশ্চেন করে। তো এক্ষেত্রে আপনি ওনাদের ক্ষেত্রে কি পরামর্শ দিবেন?
জি, যখন একদম স্টিফ হয়ে যাচ্ছে, যখন আর ম্যানুয়ালি মানে হাত দিয়ে ধরে যখন রেঞ্জটা মেইনটেইন করা যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই অর্থোপেডিক সার্জনদের সাথে দেখা করতে হয় এবং ওনারা পরামর্শ দিয়ে থাকেন যে এখানে টেন্ডন লেনদেনিং করানোর জন্য অপারেশনের প্রয়োজন পড়ে। এটা অবশ্যই বাচ্চাকে যখন দেখবে এরকম কোনো সিচুয়েশন আছে তার জন্য আসলে দরকার কিনা এটা ওই ডক্টর সিদ্ধান্ত দেন এবং তারপরে এটা করা হয়।
ধন্যবাদ ম্যাডাম। অনেক বাচ্চাদের পায়ে বিশেষ ধরনের জুতা অথবা ব্রেস এই ধরনের এগুলির ভূমিকা কি সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে?
জি, সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় আপনার এফও, যেটাকে আপনি ব্রেস বললেন, হ্যাঁ? এরকম প্রয়োজন হয়। কারণ যেহেতু স্পাস্টিক সেরিব্রাল পালসি যারা এবং কোয়াড্রিপ্লেজিয়া, তাদের যেহেতু মাংসপেশির স্ট্রেংথ আসতে অনেক দেরি হয় এবং টোনের কারণে যেহেতু তাদেরকে এক্সারসাইজ করাতে অনেক সময় অসুবিধা হয়, তখন যদি তাকে একটা পর্যায়ে আসার পরে যে তাকে দাঁড়ানোর প্র্যাকটিস করাতে হচ্ছে, তখন তার জন্য তার সেই বোনস যেন ডিফর্মড না হয়ে যায়, ওয়েট যেন ঠিকমতো ক্যারি করতে পারে, পায়ের লেন্থ যেন সুন্দরভাবে থাকে, তো সেইভাবে সেটার জন্য এএফও এরকম ব্যবহার করা হয়, সামটাইমস কেএফও ব্যবহার করা হয়। মানে এক একজনের জন্য এক এক রকম, যে কার মাসেল স্ট্রেংথ কেমন আছে, তারপরে মাসেলের মাংসপেশির টান যেটা মাসেল টোন বলি সেটা কেমন আছে, এই সব কিছুরই উপর নির্ভর করে যে তার জন্য কখন ওটা দেওয়া লাগবে, কখন দেয়া লাগবে না। এটা বাচ্চাকে অ্যাসেসমেন্ট করার পরে বের হয়ে আসে।
ধন্যবাদ ম্যাডাম। আর আজকের জন্য শেষ কোশ্চেন, যে therapy র মধ্যে না থাকলে একটা বাচ্চার কি ধরনের ক্ষতি হতে পারে?
দেখেন, সেরিব্রাল পালসি বাচ্চাদের যেহেতু ওঠা, বসা, গড়াগড়ি করা, হামাগুড়ি করা, বসা, হাঁটা, চলা সবকিছুতে বাধা পায় তাদের শারীরিক যে অসুবিধা হচ্ছে সেটার জন্য। সেই জন্য যদি তাকে থেরাপিগুলো নিয়মিত না করানো হয়, একই রকমভাবে যদি রেখে দেওয়া হয়, তাহলে তার ভিতরে ডিফর্মিটি বা বিকলাঙ্গতা বাড়ে। সে তখন আরও বেশি শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায়, জয়েন্টগুলো জমে যায়, বলতে একদম যেটাকে বলে যে নাড়াতে পারে না আর হাতগুলো। তো ওইটা কিন্তু আরো সিরিয়াস অবস্থা হয় যে ওই রকম অবস্থায় কিন্তু বাচ্চাকে কেয়ার গিভার যে কোলে নিয়ে এক জায়গা থেকে এক জায়গায় যাবে সেটাতেও সমস্যা হয়। ওয়াশরুমে তাকে বসাবে, টয়লেট ট্রেনিং করাবে, সেটাতে সমস্যা হয়। খাওয়াতে গেলে অসুবিধা হয়, গোসল করাতে গেলে অসুবিধা হয়, তারপরে আপনার জামা কাপড় চেঞ্জেস করাতে গেলে অসুবিধা হয়। তো মোটামুটি তার ওই একটা করুণ পরিস্থিতি তৈরি হয়। অত করুণ অবস্থাতে না যাওয়ার চেয়ে therapy নিয়ে মোটামুটি একটা স্টেবল পজিশনে থাকা যায়, যেন আরও পিছনের দিকে না পিছিয়ে যায়, এটা কিন্তু জরুরি।
ধন্যবাদ ম্যাডাম আপনার আজকে সুন্দর আলোচনার জন্য। সুধী দর্শক মণ্ডলী, এর পরবর্তী পর্বগুলোতে প্রাত্যহিক জীবনে একটি সেরিব্রাল পালসি বাচ্চাকে বিভিন্ন প্রাত্যহিক কাজকর্ম যেমন খাওয়া, গোসল, জামা কাপড় পরা অথবা এই ধরনের যে সমস্যাগুলো থাকে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব তৃতীয় পর্বে। আজকে আমাদের দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্ব দেখেননি তারা আমাদের চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গিয়ে প্রথম পর্বটি দেখে নেবেন, আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সেই সাথে এই ভিডিওগুলোর নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে রেজিস্টার করলে আপনি প্রায় 200 থেকে 300-র মতো আমাদের বিভিন্ন ভিডিও প্যারেন্টসদের জন্য তৈরি করা সেগুলির একটি সাজানো গুছানো লিস্ট পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা অনেক বেশি উপকৃত হতে পারবেন। সবাইকে আজকের জন্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।